হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে বিড়ালের গলায় ঘন্টা। ছোট্ট একটা গ্রাম। সেই গ্রামের এক পুরনো গোডাউনে অনেকগুলো ইঁদুর বাস করত। তারা দিনরাত সেখানে দাপিয়ে বেড়াত, মজা করত, খাবার সংগ্রহ করত। তাদের জীবনে ছিল না কোনো দুঃখ, যতক্ষণ না গোডাউনের মালিক একটি বিড়াল নিয়ে এলো ইঁদুর তাড়াতে। বিড়ালটি ছিল চুপচাপ, নিঃশব্দে চলাফেরা করত এবং খুব চালাক। তার হঠাৎ হঠাৎ হানা ইঁদুরদের জীবনে নেমে এলো চরম আতঙ্ক। তারা বুঝতেই পারত না কখন বিড়াল আসে, কখন আক্রমণ করে। দিনে দিনে ইঁদুরদের সংখ্যা কমে আসতে লাগল। তারা রাতে ঠিকমতো ঘুমাতেও পারত না। অবশেষে একদিন সব ইঁদুর মিলিত হয়ে একটি সভার আয়োজন করল। প্রধান ইঁদুর বলল,
আমাদের কিছু একটা করতেই হবে। এইভাবে চলতে পারে না। কেমন করে আমরা বিড়াল থেকে বাঁচতে পারি?
অনেক ইঁদুর বিভিন্ন মতামত দিল। কেউ বলল পালিয়ে যাই, কেউ বলল অন্য জায়গায় চলে যাই। কিন্তু এসব কোনোটাই কার্যকর মনে হল না। তখন এক তরুণ ইঁদুর দাঁড়িয়ে বলল,
আমার একটি দারুণ বুদ্ধি আছে। আমরা যদি বিড়ালের গলায় একটি ঘন্টা বেঁধে দিই, তাহলে যখনই সে আসবে, আমরা শব্দ শুনে পালাতে পারব। সে আর আমাদের চুপিসারে ধরতে পারবে না।
সব ইঁদুর খুব খুশি হল। সত্যি? কি চমৎকার বুদ্ধি! এই ছেলেটা তো একেবারে জিনিয়াস! চেঁচিয়ে উঠল সবাই। কিন্তু তখন বৃদ্ধ অভিজ্ঞ এক ইঁদুর ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার মুখে হাসি, কিন্তু চোখে ছিল চিন্তার ছাপ। সে বলল,
আমাদের পরিকল্পনা নিঃসন্দেহে চমৎকার। কিন্তু একটা প্রশ্ন, বিড়ালের গলায় ঘন্টা বেঁধে আসতে কে যাবে?
সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। কেউ কিছু বলল না। কেউ প্রস্তুত ছিল না সেই বিপজ্জনক কাজটা করতে। সভা তখনই ভেঙে গেল। পরিকল্পনাটি যতই ভালো হোক না কেন, বাস্তবায়ন করার মতো সাহস কারও ছিল না। এরপরও ইঁদুরেরা আগের মতোই আতঙ্কে জীবন কাটাতে লাগল। আর বিড়াল, সে আগের মতোই শিকার চালিয়ে গেল। এই গল্পটি আমাদের শেখায় যে পরিকল্পনা করা যত সহজ, বাস্তবে তা করা ততটাই কঠিন। সাহস ও বাস্তবতা না থাকলে কোনো বুদ্ধি কাজে আসে না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার গল্প। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।